ক্ষমতায় ফিরছে না বিজেপি, ক্ষমতায় ফিরবেন না নরেন্দ্র মোদী। দিন কয়েক পরেই মোদী আর প্রধানমন্ত্রীর শব্দ ব্যবহার করতে পারবেন না, তিনি প্রাক্তন হয়ে যাবেন। নির্বাচনী সভা থেকে প্রধানমন্ত্রীকে এভাবেই খোঁচা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের।
উদ্বোধন করার টাইম পাবে না, এবার আর আসছে না, এবার আর আসছে না তো আবার কি করে আর উদ্বোধন করবে? আসছেই তো না। কারেন্ট আপডেট আপনাদের দিচ্ছি, এতক্ষণে অবশ্য শুনেই নিয়েছেন, শুনে রাখুন। আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি, ন্যাচারালি প্রধানমন্ত্রী কথাটা হয়তো আর 7-8 দিন বলতে পারবেন, তারপরে এক্স প্রাইম মিনিস্টার বলতে হবে।
যেখানে নরেন্দ্র মোদী সহ বিজেপির শীর্ষ নেতৃত্ব বারংবার 400 পারের কথা বলছেন, সেখানে বাংলার মুখ্যমন্ত্রীর মন্তব্যে শোরগোল পড়েছে রাজ্য রাজনীতিতে। ওয়াকিবহাল মহলের মতে, কেন্দ্রে মোদী বিরোধী জোটের অবস্থা কার্যত নড়বড়ে। এই পরিস্থিতিতে মোদীর বিকল্প শক্তি বা মুখ কোনোটাই নেই। স্বাভাবিকভাবেই আসন সংখ্যা যাই হোক, ক্ষমতায় যে বিজেপি ফিরছে তা এক প্রকার নিশ্চিত বলেই মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের একাংশ। তৃণমূল সুপ্রিমোর মন্তব্য নিয়ে এবার টিপ্পনীপূর্ণ মন্তব্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্যের। তিনি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় 29 সালের কথা বলছেন, পাশাপাশি নরেন্দ্র মোদী অপ্রতিরোধ্য বলেও মন্তব্য শমীক ভট্টাচার্যের।
কোন সালের জন্য বলছেন? উনি 29 সালের বক্তৃতা এখন করে ফেলেছেন, এবারে কোনো চান্স নেই। 29 সালে দেখুন, এখন থেকে চেষ্টা করলে 29 সালে যে ভোট আসছে সেখানে নরেন্দ্র মোদী রিটায়ার করে যাবেন কিনা, থাকবেন কিনা ওনার ব্যাপার। নরেন্দ্র মোদীর বিশ্বর ইচ্ছা মৃত্যু ছিল, ওনারও তাই। নরেন্দ্র মোদী অপ্রতিরোধ্য, অপরাজেয়। নরেন্দ্র মোদী ভারতবর্ষের মানুষের দেহ মনে সম্পৃক্ত, পৃথিবীর জনপ্রিয়তম রাজনৈতিক ব্যক্তিত্ব। নরেন্দ্র মোদীকে চ্যালেঞ্জ করতে পারে নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদীর বিকল্প নরেন্দ্র মোদী। সেই জন্য 2029-এর বক্তৃতা প্র্যাকটিস করছেন উনি।
সব মিলিয়ে দিল্লি বাড়ির লড়াইয়ে জমজমাট রাজনৈতিক ময়দান। শেষ হাসি কে হাসবে, উত্তর মিলবে 4 জুন। Calcutta news.